Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো দেখো আমি কিন্তু এখানে একটা বেড কাভার, এই বেড কাভারটা এর আগেই কিনেছিলাম, তোমরা জানো। তো এই সেটটা আবার পেতে দিলাম, কুশনের কভার টভারগুলো চেঞ্জ করে এই বেড কাভার সেটটা পাঠিয়ে পাতলাম, কারণ আজকে মামা ওরা আসবে তার জন্যই বিশেষ করে। আর ওইটা মামা ওরা আসবে না, এসেছিলো, এটা তো আজকে সকালের ব্লগ, সরি। তো ওই জন্য এইগুলো সব চেঞ্জ করেছিলাম। আর এখানে দেখো শানকে খেতে দিয়ে দিচ্ছি, আজকে সকালে স্কুল যাবে, তো ও ভাত খাচ্ছে, মাটন দিয়ে ভাত খেয়ে ওকে স্কুল পাঠিয়ে দেবো। আর এখানে ওর জন্য বসিয়ে দিয়েছি ম্যাগি, আর স্কুলে টিফিনেও ম্যাগি নিয়ে যাবে। আর এইদিকে প্রচুর কাঁচা ধোয়া করার প্ল্যানিং আছে। আর বাইরে দেখো রোদ্দুরটা হেভি সুন্দর রোদ উঠেছে, রোদ দেখে ভাবলাম না একটু কেচেই দিই। আর আমার এই যে গোলু কিন্তু শুয়ে আছে, ওর শরীরটা ঠিক নেই। আর এইদিকে দেখো আমি ফুল গাছে ফুল ফুটেছে কত সুন্দর। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমি এক গামলা কেচেছি, আরও এক গামলা কেচেছি, এই যে আরও এইগুলো কাচবো, বুঝতে পারছো? সব জামা কাপড়। আসলে ওয়েদার খারাপ থাকলে যেটা হয়, কাঁচা ধোয়া তো করতেই পারছিলাম না, তার জন্য আজকে সব নিয়ে বসে গেছি কিন্তু আমি।
সবাইকে তার সবার মানে আমি আগে সরি সরি বলাটাই উচিত। অ্যাকচুয়ালি আমি একদম সময় পাইনি কালকে, কারণ কালকে মামা মামি ভাই সবাই এসেছিলো। অ্যাকচুয়ালি মামার ডাক্তার দেখানো ছিল, মামাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো সেখান থেকে বাড়িতে এসেছিলো। তো সেখান থেকে বাড়িতে রান্না বাড়ি কাজের এতটা প্রেশার ছিল, এতটাই প্রেশার ছিল যে আমি আর সত্যি সময় করে উঠতে পারিনি যে একটা রিলস দেবো বা একটা শর্টসের মাধ্যমে বা তোমাদের বলে দেবো যে আমি আজকে আসতে পারছি না বা কিছু। মানে কি বলবো, আমার কিছু বলার মতন সত্যি কোনো ভাষা নেই, কারণ আমার কাছে সেই সময়টা ছিল না, তোমাদেরকে সেই আপডেটটাও আমি দিতে পারিনি। তো তার জন্য সবাইকে সরি বলছি, কিছু মনে করো না, রাগ করো না। ব্লগ দেবো। আর প্রচুর কাঁচা ধোয়া করেছি আজকে, দেখো প্রচুর একটু রোদ রোদ উঠেছে, তো বোঝোই তো রোদ উঠলে জামা কাপড় কাচাকুচি, দেখো না এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা অবধি প্রচুর জামা কাপড় কাচা হয়েছে। মানে ঠাকুরকে ডাকছি দুটো ঘন্টা একটু এভাবে ঠিকঠাক চকচকিয়া রোদ দিয়ে দিক, আমার জামা কাপড় সব শুকিয়ে যাবে। কারণ নাহলে পরে কী বলবো তোমাদেরকে, এক গামলা জামা কাপড় জমে গেছে। একটা বিছানার চাদর সেট তুলে দিয়েছে, আবার এই যে এটাকে পেতেছি, এবার এটাও তো তোলার সময় হয়ে যাবে। মানে এত। আর আমার কী বলতো, আমি খুব ম্যানিয়াগ্রস্ত, আমি মানে ওই ধরো না একটা বিছানার চাদর চার দিন, বড় জোর গেলে পাঁচ দিন, তার বেশি আমি রাখতে পারি না, আমার গা গিটগিট করে। মানে চার দিন থেকে, মানে চার দিনেই তুলে দিই, বা কোনো টাইম ধরো খুব বেশি হলে পাঁচ দিন, এর বেশি আমি একটা চাদর বিছানায় পেতে রাখতে পারি না, আমার নিজের গা গিটগিট করে। তো ওই চাদরটা তুলে দিয়েছি, এই চাদরটা পেতেছি, আজ নিয়ে দুদিন হয়ে গেল, মানে দুদিন তিন দিন বাদে আমি এই চাদরটাকে তুলে দেবো। কত কাচবো, কোথায় জমাবো এত। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মামা মামি সবাই এসেছিলো, কিছু ইম্পর্টেন্ট ছিল কথাবার্তা, তো সেগুলোর জন্যই আরও বিশেষ করে এসেছিলো মামা মামি। আগের দিনকে তো দাদু ফাদু সব এসেছিলো, বাট কালকে মামা মামি সবাই এসেছিলো। যাই হোক, কী বলি কী বলি কী বলি কী বলি। আর গোলুর শরীরটা একটু খারাপ করেছে, ওই দেখো ও বসে রয়েছে ওখানে। কাল রাত্রে গোলু না বমি করছিলো, বোধ হয় গ্যাসের থেকেই হচ্ছিলো বা গরমেও হতে পারে, কিন্তু গরমে অতটা কষ্ট হওয়ার কথা না, মনে হয় গ্যাসের থেকেই হয়েছে। তো যদিও কাল রাত্রে আমি বমি হওয়ার পরে সকালবেলা আজকে ওকে গ্যাসের ওষুধও খাইয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা আমি সেভাবে কিছু বড় কিছুই করবো না, দু তিন দিনের ব্লগ অ্যাড করে এখানটাতে আমি দিয়ে দিলাম। তোমরা রাগ করো না, একটুখানি দেখে নিও কষ্ট করে, আর ভালোবাসা দিও। আর চেষ্টা করছি আজকে লাইভে আসার, দেখছি আজকে হয়তো এক ঘন্টা থাকবো না, অল্প টাইমই থাকবো, তো চেষ্টা করছি আসবো, ঠিক আছে? প্লিজ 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 কেউ রাগ করো না আমার উপরে। চলো সব অ্যাডজাস্ট করে করে ব্লগটা দিয়েছি, একটু দেখে নাও কষ্ট করে। টাটা।
ওর বাটি লাগবে না, বাটি লাগবে না।
বাটি
আরে বাটি লাগবে না, পাতে এই বাচ্চা লোক, বাটি দে বাবা।
এই আয় না রে। হ্যাঁ দিচ্ছি।
বাটি বার কর, আমার তো সামনেই তো লেবু দিছো?
ও এটা না খুব, এটা হচ্ছে আমার বড় মামি, দেখো সবাইকে খেতে ইচ্ছে, বড় মামা আছে, ভাই, আমার শান, বাবা মা সবাই একসাথে কিন্তু বসেছি। আর এখানে আজকে রান্না হয়েছিল বেগুনি, আলু ভাজা, ধনে পাতার বড়া, মাটন, মাছের মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর পার্শে মাছ, আমের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি। এই ছিল আজকের রেসিপি। আর এই ক্লিপিংটা হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজোর দিনকে পুজো দিয়ে আসার পরে কী করেছিলাম সেই সেই ক্লিপিংটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই পুরো ভিডিওটা।
এটি শুয়ে শুয়ে কিছু অর্ডার করেছিলাম, তো সেগুলো এসেছে ব্যাগ। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। তো শুয়েছিলাম, কিছু জিনিস অর্ডার করার ছিল আমার, আমি শুয়ে শুয়ে ব্লিঙ্কিটে অর্ডার করলাম, কারণ মাস তো প্রায় শেষ হয়েই গেল, বোঝোই তো মাস শেষ হয়ে গেলে ঘরে অনেক কিছুই আস্তে আস্তে বারণ বাড়ন্ত হতে থাকে, তো সেগুলোই আমি ব্যাগ ভরে দিয়ে গেছে আমাকে। এই দেখো, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করি যে আমি কী কী অর্ডার করেছিলাম। এই যে কী কী এসছে, এতে কী আছে আচ্ছা দেখছি, দাঁড়াও। একটা আমুল দুধের প্যাকেট অর্ডার করেছিলাম, এটা আমার ওটস, এটা শানের জন্য চকোস, টমেটো সসটা আগের দিন বললাম শেষ হয়ে গেছে, তো একটা টমেটো সস, কলগেটটাও বাড়ন্তই হয়ে গেছিলো কলগেট। এটাই কি আছে দেখি, দাঁড়াও তো, এটার মধ্যে কি জানি আছে। ও আচ্ছা, এই প্যাকেটে রয়েছে বাসন মাজার চারটে সাবান, আর এই যে একটা সার্ফের প্যাকেট। এই কটা জিনিস আমি আজকে অর্ডার করেছিলাম, কারণ কি বলতো ঘরের মোটামুটি অনেক কিছুই তো বাড়ন্ত হয়ে গেছে, মাসের শেষ। তো এই ওটস তো আমি খাই তোমরা জানো, শানের জন্য চকোস, এখানে টমেটো সস, কলগেট, বাসন মাজার সাবান, সার্ফ আর আমুল দুধ। এই ছিল আমার আজকের ব্লিঙ্কিট থেকে মার্কেটিং, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। এটাকেও ব্লিঙ্কিট থেকে কিনেছি, ঠিক আছে। এই তোকেও দিয়ে গেল ব্লিঙ্কিট থেকে, তোকেও দিয়ে গেল ব্লিঙ্কিট থেকে, দিয়ে গেল তোকে, গেল তোকে ব্লিঙ্কিট থেকে দিয়ে গেল আমার কাছে, হুম কিরে তোকে দিয়ে গেল ব্লিঙ্কিট থেকে, দিয়ে গেল, হ্যাঁ দিয়ে গেল, ব্লিঙ্কিট থেকে দিয়ে গেছে, একেও দিয়ে গেছে পার্সেল করে আমার কাছে। করবো করবো করে করাও হচ্ছিলো, আমি শুধু অপেক্ষা করছিলাম মাসটা শেষ হোক তারপর নেবো, মাসটা শেষ হোক, কারণ একটা হিসেবের মধ্যে সবটা চলে তো, তো তার জন্য হয়েছিলাম। তো ভাবলাম আজকে তো আঠাশ তারিখ হয়ে গেলো, অলমোস্ট শেষ। এই ও দেখো শুকে বেড়াচ্ছে, তো ওই জন্য এইগুলো আমি অর্ডার করলাম।
টুকটুক করে করে রাখি আর কি। যাই হোক, বেশি কথা বলতে চাই না, বেশি কথা বললে আবার অনেক কিছু হয়ে যায়। ছাড়ো, পরে আবার কথা হবে, ঠিক আছে?
আর এটা ছিল আমাদের বিপত্তারিণী পুজোর সন্ধ্যের খাবার। এটা ছিল মা লাচ্ছা করেছিল, আর এদিকে ছিল পনির, আর এদিকে দেখো আলুর দম, নিরামিষ আলুর দম, আর এখানে কিন্তু ময়দা মাখা রয়েছে, এটা দিয়ে লুচি হবে। তেরোটা লুচি খেতে হয় জানোই, আর লুচি কি ফুচকার মতন লুচি করে। আর এখানে হচ্ছে তেরো রকম ফল কাটা হয়েছে, কারণ জানো তেরো রকম ফলটাই হচ্ছে মেন প্রসাদ, এটা খেতে হয়। তো আমরা এবার এই ফলটা এবার আমি তেরো রকম ফল থালার মধ্যে তুলবো, মা আমি খাবো। আর ব্লগটা কিন্তু আমি বেশি দূর করিনি, খুবই সামান্য করেই ব্লগটা করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো ফল কিন্তু তেরোটা তেরোটা করে দুদিকে মা আমি নিয়েছি, এদিকে গোলু বসে আছে, ওকেও আমি খাবো। আর এখানে আমি গোলুকে বিপত্তারিণী সুতো পরাচ্ছিলাম। ও আমার সন্তান, ওকে কেন পড়াবো না বলো তো? জানি না তোমরা এই ব্যাপারটা দেখে কে কেমন বলবে, কিন্তু আমার কাছে ও আমার সন্তান, তাই ওর ওর ভালো মন্দটাও আমার উপর ডিপেন্ড করে।
গোলু এদিকে তাকাও।
তো আমি কিন্তু গোলুকে বিপত্তারিণী সুতো পরিয়ে দিয়েছি।
এনে এনে গোলু নে।
আর দেখতে পাচ্ছ তো গোলু কেমন সুন্দর সুতোটা পরছে। এর আগের বারও পরিয়েছিলাম, কিন্তু না কামড়ে কুমড়ে এ করে দিয়েছিল, কিন্তু এইবার দেখলাম দিব্যি তিন দিন রেখে দিল। আমি নিজেও তিন দিন রাখার পর আমি খুলে ফেলি, অনেকে এক বছর পরে, বাট না, আমি তিন দিন রাখার পর আমি নিজেও খুলে ফেলি। আমি গোলুকেও খুলে দিয়েছি। তো তিন দিন রাখার পরে গোলুকেও খুলে দিয়েছি, আমিও এ করেছি। তো দেখতে পাচ্ছ তো কত সুন্দর করে আমার ছেলেটা পরে নিল। আর এবার চলো তোমাদের ফুচকার সাইজের আমি লুচি দেখাচ্ছি, কেরম সাইজের লুচি তেরোটা খাই।
আসবে কিনা আমি জানি না, কোনো দরকার নেই আমার।
এই যে দেখতে পাচ্ছ তো, এই যে এই এইভাবে আমি তেরোটা লুচি খাই, কারণ তেরোটা লুচি আমার পক্ষে অসম্ভব খাওয়া।
ইচ্ছা হয় আসবে, না ইচ্ছা হয় আসবে না।
তো এই ব্লগটা কিন্তু এতটুকুই ছিল, পরে নতুন ব্লগ অবশ্যই আসবে।
অত তেলাতে পারবো না কাউকে আমি।